যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না। আগেই প্রমিস করে নিলাম। তৌহিদ আফ্রিদি হারুনির ভাতের হোটেলের ম্যানেজার। একসময় তার চোদনে দেখা যাচ্ছে খুব অসহায় হয়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটররা। সে সবসময় কন্টেন্ট ক্রিয়েটরদের চাপে রাখতো। আমারও 2 লাখ সাধিছে যে ছাত্রদের বিরুদ্ধে একটা ভিডিও বানাইতে। সত্যি কথা কি, আমি অনেক ভাইরাল ছিলাম আগে, বেশি না, 1 মিনিট একটা ভিডিও বানাতে বলছিল সরকারের পক্ষ নিয়ে যে 2 লাখ টাকা দিব আমার, কিন্তু ভাই আমি রাজি হই নাই, কারণ আমি ছাত্রদের পক্ষে। আর এই বোকাচোদা হচ্ছে হারুনের ভাতের হোটেলের ম্যানেজার ছিল। এরে নিয়ে কেউ যদি সমালোচনা, ওই যাই হোক তোমরা যেটা বোঝো, যদি কেউ সমালোচনা করে তাহলে মানে সে হয়তো হারুনের ভাতের হোটেলে হয়ে গেছে, তারা মানে ডিপিতে নিয়ে গেছে। দেখা যাচ্ছে একটা ফোন কল আসছে যে ভাই আপনার সাথে কিছু কথা আছে, ডিপি অফিসে আপনার আসতে হবে, আর গেলেই মানে একদম গোয়া টোয়া মারি দিছে। কত কন্টেন্ট ক্রিয়েটারদের দেখা যাচ্ছে এরকম অনেক মারধর করেছে, ভয়ভীত দেখাইছে, খুন করে ফেলবে, এ করবে, ও করবে, বাল করবে, লেওড়া করবে। ভাই আমারও করতে চাইছিল, কিন্তু সত্যি কথা কি আমার বাল অনেক টাইট, সে উঠতে পারি নাই। অনেক গরম পাচ্ছে, একটু ঠান্ডা খাই নিলাম। সত্যি কথা বলতে কি, সে অনেক ভদ্র ছিল, ভদ্র দেখা যেত। সে উপরে একরকম, ভিতরে একরকম, কিন্তু বাস্তবে সে একটা বোকাচোদা ছিল। মাই টিভি অরিজিনাল যে ওনার, তার বাপ হচ্ছিল কেন এক সিটার, শালা বরিশালে খেটার গাট্টি তোরা। ওই শালারা আছে বরিশালের খেতার গাট্টি, আর ওরা যায় দেখা যাচ্ছে কোটিপতি হয়ে গেছে, মানে ঢাকা শহরে কোটিপতি হয়ে গেছে। ভাই কোটিপতি কেমনে হয়েছে তোরা? একটা সিস্টেম তো লাগে, তাই না? তোরা কোটিপতি হয়ে গেছিস হঠাৎ করে খেতার গাট্টি থেকে, মানে তোরা একদম কোটিপতি হয়ে গেছিস। তোর বাপ মাই টিভি ভুয়া মোয়া চক্কর দিয়ে দখল করে নেছে। আর কিছু কইলাম না, ওই যে হারুন মারুন আমানুল কাছে দোন যত আমলিকি সাইও মায়ো ছিল সব ওরে শেল্টার দিত। ওই শালা বর্তমান দেয় বিভিন্ন উরো আছে। এখন যাই হোক, আমারে বলছিল, আমি বানাই নাই, সত্যি কথা কি আমি বানাই নাই। আমারে 2 লাখ টাকা দিয়েছিল, আমি তা দেখা যাচ্ছে ফেরত দিয়ে দিছি। খাল্লি বাল্লি সব। আনা ফি কুল্লি শাই ইনতা ফকিং আস ফক লাকা চুঙুং কাকা লাকা পাকা তুঙ্গু। ব্রর।